আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আপু আসছিল আমাদের বাসায়, তো কি কি নিয়ে আসছে আমাদের জন্য সেগুলাই দেখাবো। যে হচ্ছে আপুদের গাছের কলা, বড় বড় কলা দেখছেন, দুই ফানা কলা, আর হচ্ছে এগুলো হচ্ছে আম, আর আনছিল হচ্ছে আম, অনেকগুলো চকলেট। আপু বিদেশ থেকে আসছে, তো সেখান থেকে চকলেট আনছিল। আর এগুলো হচ্ছে ব্যথার মলম, দুটো সাবান, একটা ভ্যাজলিন, আর অনেক চারটা টোনার আনছিল অবশ্য। তো আর তিনটা আমি উঠাই রাখছি, তার জন্য আর বের করিনি। একটা পেস্ট আনছিল যেটা আমি র্যাকের উপর রেখে দিয়েছিলাম, দুইটা লিপস্টিক, অনেকগুলো কফি, এইখানে হচ্ছে অল্প, আরও অনেকগুলো আনছিল, তো সেগুলো আমি দেখাইতে পারিনি। এটা হচ্ছে বাবু আমার জন্য ই আনছিল স্পেশালভাবে দুইটা ই চকো চকো। তো আমাদের গাছের কলা পাকছে, আমার আব্বা সেগুলা কাটতেছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কি পরিমাণে যে বাহিরে কাদার পানি, তার মাঝে আমাদের কলা পাকছে, আর হচ্ছে কলা গাছ ভেঙেও গেছে সাথে সাথে। তো এই যে আমার আব্বু দেখতেছেন যে কলা, আগে হচ্ছে কলার পাতাগুলো কেটে নিচ্ছে, সরি কলার কলার কাঁদি কেটে নিল। এখন এত পরিমাণে সারাদিন বৃষ্টি, কলা পাকছে, তাই আব্বা একটা খেয়ে দেখতেছে যে কেমন লাগে, ভালো মানে মিষ্টি হয়েছে কি না হয়েছে। তো তারপরে আমি একটু কামরাঙা মাখাচ্ছিলাম। তো এই যে সেই বৃষ্টির দিনে কি করব, কিচ্ছু ভালো লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কও কি করছো?
টমেটো তেল আছে, পাতা আছে।
হুম,
তোমার সরব কই?
টমেটো তেল আছে, পাতা আছে।
তারপর?
তারপরে আর কি?
আর বিয়ে পাতা দেবো, আর সয়নে সেক আমি শীতলে দেবো, বেগুনি মাছ দিলাম।
এক বেলার বেশি বেগুন আর মাছ। ও তো হেলাল কি আরে
এনা তো আমার কামি, আমার কামি কি মা সোরাব খায়, সোরাব খায়, মা খায়, সাথে খেয়ে খাতে খেয়ে হেলাল খায়।
তোমার কামাই খাই তা সোরাপ সোরাপ। ও আচ্ছা আচ্ছা, তাহলে গেলাম আন্টি, যাই বাড়ি যাই। ও আচ্ছা ঠিক আছে।